আয় হায় রে, মাছ তো সব মরে গেছে গা। এই যে মাছ সব নষ্ট হয়েছে, সব নষ্ট হয়েছে। আর দুই দিন আগে হিসলে এই যে মাছটি দেখা গেল, পানি একদম শুকায়া একদম শেষ।
ও একবার পানি শুকিয়ে গেছে।
আরে মরে গেছে। খাইলে জায়গায় মাছ মইরা মইরা লইছে, মাছগুলো রে কে জানে খাইয়া লাইছে। আমরা কি তাইলে এই যে মরা মাছগুলো শুধু টোকাইতেছি না? আয় হায়, পানি তো সব শুকায় গেছে দেখা যাইতেছে রে। আলী ভাই আইসা বড়, আইসা বড়, চালু আইসা বড়। কিরে আজিমুল, পানি তো নাই রে দেখা যায়।
পানি নাই, মাছ মারা গেছে অনেক।
আবার নি লস প্রজেক্ট হয়ে জায়গা।
পানি দিলাই
আয় হায় রে, পানি শেষ হচ্ছে না, মাছগুলো সব মরেছে না। আয় হায় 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 আয় হায় রে আলী ভাই দেখা যাও, এ দেখো মাছ তো সব মরে গেছে গা, বিরাট লস প্রজেক্ট।
আছে কই তাকে দাও তো
এই যে এটা খালি একটু দেতা আছে এই মাছটা। আচ্ছা এই বেহিমেটি সব পরিষ্কার করতে দেখি,
তুই পাড়া দাও, পানি আছে নি?
পানি খাইব কই, সব শেষ হয়েছে গা। এই যে খালি কিনে রকম এই যে পানিটা ভাই বাচ্চা রয়েছে, এই দুইটা মাছই বাচ্চা রয়েছে, একটা মাছ পাচ্ছে, সব ময়রা হুগায় আছে গা। গাড়ার মধ্যে আওয়ার সময় হয় নাই না কি। মাছ তো দেখা যায় চিপা চাপার মধ্যে অনেক রে। আহারে, আর দুই দিন আগে হিসলে না। সাবা করতে সাবা করতে চিকেন মাছ কি এখানে আছে নাকি?
এখানে প্রচুর মাছ আছে।
ও এই যে এই যে এই জায়গার মধ্যে মাছগুলা এসব জমা হচ্ছে। আহ এই তেলাপোয়ার বাচ্চাগুলা, কিন্তু অনেক মাছ নষ্ট হয়ে গেছে। এখানে আছে কিছু হালকা পাতলা আছে, যাই আছে। এই যে লটটা আছে, ঠিক আছে, এই যে লটটা আছে, এই যে মাছগুলো। আহ খুব সুন্দর। এই যে পাঙ্কাশ মাছ, পাঙ্কাশ, এই পাঙ্কাশ ধরছি, পাঙ্কাশ।
এতটুকু জায়গার মধ্যে শুধু পানি ছিল, আর এখানে মাছগুলো আছে জীবিত। মিয়া ভাই কাজ করতেছে, মাছ ধরতেছে। সোহাগ, চিকেন, শালাবাবু সবাই আছে এখানে।
এই যে মাছ সব মরা মাছ, সব মরে গেছে গা।
Project loss.
আর দুই দিন আগে হিসাব দরকার ছিল, ঠিক আছে। গাড়াটা এখানে কিছু পানি আছে দেখে এই যে মাছগুলো যেতে রয়েছে, আর ওইদিকে যত মাছ আছিল সব নষ্ট হয়ে গেছে, মরে গেছে। পাঙ্কাশ পাঙ্কাশ, এই মাছগুলো পকেটে দিয়ে দে, ব্যাগে দিয়ে দে। এই যে আরেকটা পাঙ্কাশ।
আমাদের আরেক সৌদিয়ান প্রবাসী আরিফ,
ভাই
চলে আসছে মাছ ধরার জন্য।
কচুরি পানার ভিতরে মাছের অভাব নেই, ঠিক আছে? এই যে দেখা বেলা, এই যে মাছটি দেখা বেলা, পানি একদম শুকায়া একদম শেষ।
ও একবার পানি শুকিয়ে গেছে।
আরে এই মরে গেছে গা, মরে গেছে গা, মরে গেছে গা। এই মাছটি লো, মাছটি লো রে।
ওই আর একটা আছে, ওই আর একটা বল আছে নিচে।
এই যে আরো আরো উঠাই, এই যে এই যে আয় হায় রে,
হায় হায় রে,
দেখতে আছে রে এদিকে।
অবস্থা কাহিল। মাছগুলা সব লস।
তাই দেখছি দরকার, দেখছি দিলে
মাছ আরো ছোট হয়ে গেছে না খাইতে খাইতে।
আর শাহিন আহমেদ চলে আসছেন।
এই
শাহিন ভাই, আপনার অনুভূতি কি?
রাইতে বেশি না আইলে
অনুমতি দোস্ত মিয়া মিয়া এই পাঁচদাম মরে গেছে বাবা।
যাক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া করতেছেন, আলহামদুলিল্লাহ, যাই আছে ভালো আছে।
মাছ ইং আছে না
টাইম হয়ে গেছে রে। আহ সব মাছগুলা টাগরে নিচ্ছে। আহ সেই সেই
মাছ পুরা ফোন ওই সার হয়েছে মনে হয় নব্বই কেজির মতন।
পঞ্চাশ কেজির প্লাস।
তো শরম করে না আবার শরম করবো
বিশাল কার্পুটা।
মারা গেছে?
আছে, এটা আছে, যেটা আছে ভালো খাওয়ান যাইবো তো।
হাই হাই রে, মারা গেছে রে। দেই দেই দেখি দেই কামরুল দেহি।
শক্ত আছে নি? শক্ত আছে, কামড়াইছে।
পাঙ্কাশ আর তেলাপোয়ার কই আর শিং, তাই না ভাই?
ক্যামেরায় দেখে তো ছোট ছোট বোঝা যাইতেছে, আসলে এটি কিন্তু একটা মোটামুটি দুই আড়াই কেজির একটু একটু কম হইব আর কি।
এই যে দুই আড়াই কেজি, এই যে আমার হাতের সাইজ, ঠিক আছে? এই যে মাছ কিন্তু এখানে অনেক মাছ আছে। এই যে খোরশেদ ভাই, খোরশেদ ভাই মাছ ধরা পারেননি?
আগে সব এখানে হিং মাছ তোরে দিব।
হ্যাঁ,
মাছ ধরা সেই শখের জিনিস।
সব তো খালি শিং মাছ আর কই মাছ, তেলাপোয়া আর পাঙ্কাশ। এই যে রাজু ভাই, তোমরা তো ওই জায়গায় বসে রয়েছো, মাছ ধরতো না? হ্যাঁ না ভাই, মাছ কি এদিকে আছে কিনা?
ভাই এদিকে তো খাইতেছি না, এই একবার সব আরে ভাই
এদিকে সব শুকায় গেছে কেন কি? এখান তো অনেক মাছ টাগরের তলে পড়ে মারা গেছে। আর ওই যে ওই জায়গায় একটু পানি ছিল, তারা ওই জায়গা থেকে মাছগুলো ধরতাছে। খাইলা জায়গায় মাছ মইরা মইরা লইছে, মাছগুলারে কি জানে খাইয়া লাইছে। আবার অনেক মাছ মারছে, অনেক মাছ। এই জায়গাটা অনেক মাছ ছিল। এই যে মাটির নিচে কি হিং মাছ যায় লইছে, এই যে একটা না,
এই যে
এই দেখে দিকে কতলা,
সে উঠান তো দেখি। এই যে আহ,
এই দেখে যে গর্তের ভিতরে তো সব জায়গায়
একটা একটা খোদান দেন তো দেখি কিরকম মাছ আছে মাটির ভিতরে।
আয় হায়, অনেক মাছ দি, অনেক মাছ দি। আমরা কি তাইলে এই যে মরা মাছগুলো শুধু টোকাইতেছি না ভাই?
হুম।
এই যে মরা মাছগুলো আর কি এখনো কিছুটা জেতা আছে, অনেকগুলো পচে গেছে, যেমন এই যে এটা পরিষ্কার পচে গেছে, এটা এই যে ফেলাই দিলাম। আর এই যে এগুলা কিছু কিছু তাজা আছে, আর অনেক মাছ এই ভিতরে আছিল। আয় হায় হায় রে, অনেক মাছই ভিতরে আসছিল, ওই যে টাগরের ভিতরে হাপে খাইছে, ব্যাঙ্গে খাইছে, বেজি খাইছে, উদে খাইছে। টাগুরি আলগাইলে কারি কারি মাছ, সব মরা মাছ। টাগুরি আলগাইলে কারি কারি মরা মাছ। এই যে হায় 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 রে, টাগুরি আলগাইলেই শুধু মরা মাছ আর মরা মাছ, সব মরে গেছে গা। মাগার শিং মাছের তেজ কমে নাই কেমন ভাই? সব মাছ মরে গেছে গা, মাগার শিং মাছের তেজ কমে নাই। ঠিক আছে, এটা কি মাছ?
কি মাছ রে?
ও সেরকম মাছটা।